পুরো দু বালতি কেচেছি, সেটা তো একটা কষ্ট। তারপরে আবার তারপরে আবার ওইটাকে নিয়ে আসা আরও একটা কষ্ট। দেখো এখানে সব আমার মেলা কমপ্লিট। আজকে একটা বড় দড়িতেই আমার সব মেলা হয়ে গেছে। আর ওই দূরে মেয়ের জল রোদে দিয়েছি স্নানের। এখন ভাই ঘরে যাই আর ভাত। তুমি আমার পাকু বুড়ি? তাই তাই মামা।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार। Oh no!
ও এখন হামাগুড়ি দিতে শিখেনি, ও নাকি এখন আবার উঠে বসতে চাইছে। কালকে আমার বরকে আমি বলেছিলাম আমার জন্য কুরকুরে এনে দিতে, কুরকুরে এনে দিয়েছে। কুরকুরে দেখছি, কুরকুরে
मेरे मुंह से निकल गई, क्या बताऊं।
খাচ্ছি আর টিভি দেখছি। কি দেখছি বলতো? আহাট। এই দেখো সার্চ করলাম, আহাট দেখছি। আর মেয়ের এখন নখগুলো কাটিয়ে দিলাম, আজকে সানডে। মেয়ের নখগুলো কাটিয়ে দিয়েছি, চিপ পরিয়ে দিয়েছি। এখন সোনামা ঘুমাচ্ছে। বর আমাকে ভালোবেসে ব্রোকলির বড়া দিয়েছি। এখানে খেতে বসেছি আর আমার মেয়ে এখানে পাহাড়। যদি আমি কম খাবার খাই তাহলে আমার মেয়ে আমাকে পিটিয়ে দেবে। হাসছে।
बैगन बैगन।
Tecnologia! Tecnologia! Tecnologia!
আজকে আমার স্পেশাল ডিশ হচ্ছে পুলি পিঠে। মানে এই দেখো, এটা হচ্ছে ছানা দেওয়া, ভিতরে ছানা দিয়ে পুর দেওয়া। আমার এই ঝোলটা খেতে খুব ভালো লাগে।